And I am proud of myself যে আমি একজন ডেমো ট্রেডার এবং আপনারা
এই ডেমো ট্রেডার, তুমি তো এখনো নিজেই ডেপোজিট করোনি, তুমি মানুষদেরকে কিভাবে রিয়েল ব্যালেন্সে ট্রেড দিতে বলো? এখানে বলো।
I don't care about that. মানুষ কে কি বললো না বললো সেটাতে আমার কোনো কিছু আসে যায় না। Yes, I am demo trader and I am proud of myself যে আমি একজন ডেমো ট্রেডার এবং আপনারা বলেন যে আমি কোড ইউজ করি, ভাই এটা আমি প্রাউড ফিল করি, ঠিক আছে? ডেমোতে ট্রেড দিয়ে যদি মানুষদেরকে ভালো কিছু দেওয়া যায় তাহলে আপনারা আমাকে বলেন না যে আমি ডেমো ট্রেডার, ঠিক আছে ভাই, তাতে আমি খুশি, আলহামদুলিল্লাহ। আমার ভালো লাগে অনেক যে আমি একজন ডেমো ট্রেডার। আর আপনারা যখন কমেন্ট করে বলেন আমার অনেক ভালো লাগে। আপনারা যে আচ্ছা, আপনারা এই যে গেট 50% এই যে এই জিনিসটা দেখে আপনারা ভাবেন যে আমি ডেমোতে ট্রেড করি, ওকে ফাইন, ওকে ফাইন। এখন আমি নিজে ডেমোতে ট্রেড দিয়ে মানুষেরা রিয়েলে ট্রেড নিতে যে পারতেছে, আমার কাছ থেকে ওই ট্রেডের সিগন্যালটা নিয়ে যে তারা প্রফিট করতে পারতেছে, ভাই এটা তো আমার কাছে অনেক বড় একটা পাওয়া না? কিন্তু আপনারা যারা কমেন্ট করেন, আপনারা তো ভাই এই যে মাইক্রোফোনটা যে ধরে আসি না ভিডিওর সামনে আমি কথা বলতেছি, এটাই তো আপনারা পারেন না। এটা কি পারেন? আপনারা তো ভাই আমার দর্শকই না, ঠিক আছে? আপনারা সিগন্যাল নেওয়া তো দূরের কথা। আপনারা কি করবেন জানেন? ওই যে যারা মনে করেন ওই যে বটের ভিডিও বানায়, ঠিক আছে, 3টা ক্যান্ডেল আগে থেকে দেখা যাইতেছে, তারপরে ইয়ে গিভওয়ে দিচ্ছে, মানে হলো ভিআইপিতে জয়েন করলেই হলো $1000, $10, $20, $30, $50 গিভওয়ে করতেছে। আপনি ওইসব গ্রুপে যাবেন, ওইখানে যে আপনাদের টাকা আপনাদেরকে গিভওয়ে দেওয়া হবে, সেটা আপনারা টেরই পান না, ঠিক আছে? আর ওই যে টেবিলে টাকা রেখে সাজানো থাকে, ঠিক আছে, আপনারা ওইসব গ্রুপেই যাবেন, টেবিলে টাকা রাখা সাজানো আছে, টাকা ছিটাইতেছে, বিছানার ভিতরে বিছানার উপরে টাকা একদম মানে ছড়ানো ছিটানো, আপনারা ওইসব দেখে আপনারা ওইসব গ্রুপে যাবেন, ঠিক আছে? যে আপনারা তো বুঝতেছেন না ভাই, ওইসব গ্রুপে যে যেয়ে আপনারা যেই ইনভেস্টটা করতেছেন, ওই ইনভেস্টটা ভাই ওই টাকা ছিটাই রাখছে না, ওটা আপনারই টাকা ভাই, এটা তো আর আপনারা জানেন না। যাই হোক ভাই, এইসব নিয়ে আমার কোনো কথাবার্তা নাই। যে যেমন ভাবে মার্কেটিং করতেছে সেটা তাদের ব্যাপার। আমি আমার মার্কেটিং করতেছি, আমি ডেমোতে ট্রেড করতেছি, মানুষেরা রিয়েলে ট্রেড নিচ্ছে আমার কাছ থেকে সিগন্যাল নিয়ে, এটা কি আমার কাছে বড় পাওয়া না? আপনারা উদাউদি কমেন্ট করেন, করেন, আপনারা কমেন্ট করতেছেন বলে তো, মানে আপনারা যারা আমার হেটার্স আছেন বা যারা কমেন্ট করতেছেন, আরেকজন কমেন্ট করে প্রায় ছয় ছবিতে একটা ছবি দেন যে মাথায় গু আর পাছায় ব্রেন। ভাই আমার এই গু নিয়ে যদি আমি মানুষদের মাঝে এইটুকু আস্থা নিয়ে আসতে পারি, মাথায় এই গু নিয়ে, আপনি কি করতেছেন ভাই? আপনি কি শুধু এই কমেন্টটাই করতে পারেন? সমস্যা নেই, করেন। And I love you all my haters. আমি আপনাদেরকে আরো একটা ম্যাজিক দেখাই। যদি ডেমোতে ট্রেডের সিগন্যাল দিয়ে, হ্যাঁ, আমার আজকে ভিআইপি সিগন্যাল দেওয়ার প্রায় 5 দিন যাইতেছে। একটা মানে একজন ভাই অলরেডি প্রায় 70,000 টাকা মানে সে প্রফিটে আছে, ঠিক আছে? ওয়েট, এটা একটু দেখাই।
আচ্ছা, এই যে ওখানে, এই যে দেখেন আজকের সিগন্যাল, এটা হলো আজকের ভিআইপি সিগন্যালে, এই যে 18 অক্টোবর, এই যে আজকে উনি এই সিগন্যালগুলো নিয়ে উনি এখন এই যে এত ডলার প্রফিটে আছেন। আপনারা জাস্ট হিসাব করেন, এটা জাস্ট আজকের হিসাব আপনাদেরকে দেখালাম। যাই হোক, আপনারা এখন নিজেরা নিজেরা ডিসাইড করেন। বিসমিল্লাহ চার্টে এতদিনও যারা জয়েন করেন নাই, আপনারা ভাই ভুগবেন, আপনারা টুডে টুমরো ইনশাল্লাহ আপনারা মানে ভুগবেন। 1 বছর পর হলেও, 2 বছর পর হলেও, 5 বছর পর হলেও আপনারা বলবেন, ইস, ওই সময় যদি আমি বিসমিল্লাহ চার্ট চ্যানেলে থাকতাম, আমি আজকে বাইনারি ট্রেডিং এ মানে কিছুটা হলেও ইনকাম করতে পারতাম। ঠিক আছে, যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই। এখনো সময় আছে, এদিক সেদিক না ঘুরে বেড়ায়া, মানে এই যে লালসা যারা দেখায় এইসব ভিডিও না দেখা ভাই বিসমিল্লাহ চার্টে জয়েন করেন, ভালো কিছু মানে আউটকাম করেন।